আমের আচার বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে, ভাবছি এবার আর করব না। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই আচারটা না করেই পারলাম না, এতটা মজার, সব আচারের থেকে সেরা। তাহলে বন্ধুরা চলুন আজকে এই আমের আচার আমি কিভাবে করছি, একেবারেই সহজে কিন্তু খুবই মজাদার। বন্ধুরা আমগুলো একটু মিডিয়াম সাইজের এবং ভিতরে আঠিটা একটু শক্ত হয়েছে এমন টাইপের নেবে। আর আমগুলো যতটা পেরেছি ধুয়ে তিনটা ধোয়া দিয়ে একবারে আমের কষ যেন না থাকে চিপড়িয়ে চিপড়িয়ে পানিটা যত পারবেন বের করে দিবেন। তারপরে আমগুলো আমি এভাবে কেচে নিয়েছি যাতে কাটার সময় আমগুলো দুই ভাগ না হয়ে যায়, এই জন্যই একটু আঠিয়ালা নেবেন যাতে শক্ত থাকে আর কেচার সময় যাতে দুই ভাগ না হয়ে যায়। আর এই যে অর্ধেক অর্ধেক দেখছেন পোকা হয়েছে, এগুলো পরে দিয়ে দিব। আনামগুলো আগে চিনি দিয়ে মেখে নেই। এখানে আমি 3 কেজি আম নিয়েছি। 3 কেজি আমের জন্য 1 কেজি চিনি একদম পারফেক্ট, যত মিষ্টি খান একদম পারফেক্ট। 1/4 কাপ ভিনেগার দিয়ে দিলাম। আর এই ভিনেগার দেওয়ার জন্য অনেক দিন থাকবে এই আমের আচারটা। আর এখানে লবণ দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু মিশিয়ে নিব ভিনেগার এবং চিনিটা। তো বন্ধুরা 10 থেকে 20 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবো যাতে চিনিটা গলে যায়। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই রেসিপিটা শেয়ার করে দিবেন আর আমার ফ্যামিলির সাথে থেকে যাবেন Amar cooking vlog। তো 20 মিনিট পর আমি আসলাম আর দেখুন তার মধ্যেই চিনিটা গলে গেছে, এই যে। আর এটা আখের চিনি ছিল তাই লাল লাল। চুলাটা অন করে দিলাম আর এই চুলা এখন মিডিয়াম আঁচেই আছে। আর যখন আমটা একটু সিদ্ধ হয়ে আসবে সাবধানে একটু নাড়া দিবেন, প্রত্যেকটা আম একেবারেই আনাম আনাম থাকবে। তবে যে ছোট ছোটোগুলো দেখছেন পোকা হয়েছিল, অর্ধেক অর্ধেক করে ভাবলাম ফেলে দিব কেন, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মুহূর্তে একেবারেই আলতো করে নাড়া দিবেন, ঝটপট করে একদম বেশি জোর করে নাড়া দিবেন না। আমের পিসগুলো যদি আনাম থাকে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। 3 কেজি আমে 1 কেজি চিনি শিরায় ভালো করে ডুবে থাকবে আর প্রত্যেকটা পিসে চিনি শিরাটা লেগে যাবে সুন্দর করে। তো বন্ধুরা সাবধানে নাড়া দিতে হবে। আর এখন আমি 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রাখবো, তাতে কি হয় যখন বলকাবে বলকিয়ে প্রত্যেকটা আমের উপরে শিরাটা উঠে যাবে। এই যে দেখুন, আর ঢাকনা দিতে হবে না। এখন এই চিনি শিরাটা যখন টেনে একেবারে ঘন হয়ে আঠালো হবে সেই সময় কিন্তু নামাতে হবে, তার আগে নয়।
এখানে আমি পাঁচফোড়ন আর দিয়েছি দুটো শুকনো মরিচ, জিরা আর ধনিয়া একসাথে টেলে নিয়েছি হালকাভাবে। বেশি টেলে নেবেন না, তাতে কালো হয়ে যাবে আর তিতো লাগবে। আর এই মশলাটা প্রায় 2 টেবিল চামচ দিয়ে দিলাম। হালকা একটু ঝাল এবং কালার আনার জন্য দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, কালারটাও আসবে। এখন সাবধানে একটু একটু করে একটু একটু নাড়া দিতে হবে। যদিও আমের সেরাটা একদম ভরপুর আছে, সবটার সাথেই মশলা লেগে যাবে। এই তো ধীরে ধীরে কালার চেঞ্জ হয়ে আসছে মাশাল্লাহ। 3 কেজি আমের শিরাটা দারুণভাবে একেবারে গায়ে গায়ে লেগেছে। এই যে ঘনটা হয়ে গেছে প্রায়, আর একটু হলেই আমি চুলা অফ করে দিব। এই যে দেখুন বন্ধুরা, চুলা এখনই অফ করে দিব। আর চিনি শিরাটা যখন ঠান্ডা হবে একদম প্রত্যেকটা পিসের গায়ে গায়ে লেগে যাবে। এই তো এখনই নামিয়ে ফেলবো। একটু ঠান্ডার পরে আমি কিছুটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর দেখুন মাশাল্লাহ, প্রত্যেকটা আম কি বলবো, আপনারা দেখেই বুঝে গেছেন অবশ্যই যে এত সুন্দর এই আমের আচারটা। আর একেবারেই আনাম আছে, ভাঙেনি। আর কালারটা দেখুন। তো বন্ধুরা, এখনও কিন্তু কাঁচা আম আছে, আর আপনারা বানিয়ে বছর জুড়ে রেখে দিন, নর্মালি রাখতে পারবেন যেহেতু ভিনেগার দেওয়া আছে, এবং কাচের বয়মে এমনিতেও রাখতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না, একটা বছর একটানা খেতে পারবেন। দেখুন তো এখনও আম আছে, কাঁচা আম, আপনারা কিনে তারপরে অবশ্যই বানিয়ে নেবেন, তা না হলে মিস করবেন এতটা মজার আচার। দেখুন কতটা সফট, আর ভিতরে একেবারেই মিষ্টিটা ভরে গেছে টইটুম্মুর হয়ে। আর এক পিস দেখাচ্ছি, দেখুন। ভালো লাগলে এই রেসিপিটা শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।